দেখেছো, এই হচ্ছে আমাদের হাঁসখালি পোলের মুখটা করে বিশাল জাম হয়। দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, বিশাল জাম হয় এখানটা করে, বিশাল জাম। দেখতে পাচ্ছ এই হাঁসখালি পোলে এখানটা করে প্রতিনিয়ত জাম। আসলে আনন্দ রোডটা চওড়া নয়, এখান থেকে এত গাড়ি যায়, এখানটা করে হাঁসখালি পোলের ওই পাশে চাঁদমারি রোড থেকে গাড়ি বেরোয়, তার ফলে এত জাম হয়ে যায়। মা সারদা I clinic right সাইডে আছে। এই বাঁদিকের গলিটা দিয়ে সত্যেন বোস রোড যাওয়া যায়, তো আমরা আর যাবো না ওদিকে। তাই কি আমি লরির পেছনটা পেছনটা যাবো? কি অবস্থা!